এরকম ইমামতি নাই, মাস্টারি নাই, ডাক্তারি নাই আছে, কিন্তু একটা পাখিকেও তো আমার আল্লাহ না খাওয়ায় রাখেন নাই। রাখছে? রাখেন নাই। ওই কথাটা মনে হয়ে আরেকটা কথা মনে হয়ে গেল। হ্যাঁ, সুলাইমান পয়গাম্বরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অর্ধ পৃথিবীর বাদশা বানাইছিলেন। এর আগে নবী পয়গাম্বরের একটা কওমের একটা এলাকার জন্য নবী ছিল, কিন্তু সুলাইমান পয়গাম্বরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অর্ধ পৃথিবীর বাদশা বানাইছে। সুলাইমান বললেন, আল্লাহ তুমি আমার এই অর্ধ পৃথিবীর বাদশা বানাইছো, আমি আমার এদের কবর নিব কিভাবে, তোমার বান্দাদের কবর নিব কিভাবে? আল্লাহ কয়, সুলাইমান চিন্তা করিস না, তুই একটা তক্ত বানা। কয়, আল্লাহ তক্ত বানাইলে এটার ইঞ্জিন ব্যবস্থা কেমনে হবে? আল্লাহ কয়, তক্ত বানানোর দায়িত্ব তোমার, ইঞ্জিনের দায়িত্ব ইঞ্জিনের দায়িত্ব কার? আল্লাহকে ডাকলে কি খারাপ লাগে? ডাক দেন কই, ইঞ্জিনের দায়িত্ব কার? আল্লাহ। আল্লাহর দেয়া জবান দিয়ে আল্লাহকে ডাকবেন। রাত্রে গভীরে বসে বসে আল্লাহর জিকির আজকার করবেন, দেখবেন আমার আল্লাহ আপনার প্রতি আমার প্রতি অনেক খুশি হবে। আল্লাহ যদি খুশি হয় তামাম পৃথিবীর সব আপনার পদতলে এসে যাবে, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে কি করতে হবে? আল্লাহর জিকির আজকার করতে হবে, রসুল সাল্লামের জন্য বেশি করে দুরূদ পড়তে হবে। বন্ধুরা রে আমার, ভাইরা রে আমার, আল্লাহ কয়ে সুলাইমান, তত্ত্ব বানানোর দায়িত্ব তোমার, ইঞ্জিনের ব্যবস্থা আমি আল্লাহ। সুলাইমান পয়গাম্বর আল্লাহকে একবার ডাক দিলেন, আল্লাহ আমাকে এত বিশাল পৃথিবীর অর্ধ পৃথিবীর মালিক বানাইলা, আমি যদি তোমার সৃষ্টিকুলকে এক অক্ত খাওয়া একটা বছর খাওয়াইতাম ভালো হইতো। আল্লাহ কয়, সুলাইমান এক বছর খাওয়ানোর ক্ষমতা তোমার নাই। আল্লাহ কয়, সুলাইমান এক বছর খাওয়ানোর ক্ষমতা তোমার নাই। সুলাইমান কয়, তাহলে এক মাসের দাও। আল্লাহ কয়, সুলাইমান এক মাসও পারবা না। কয় একদিনের দাও। কয় একদিনও পারবা না। কয় এক ওয়াক্ত খাওয়ানোর ব্যবস্থা আমাকে সুযোগ দাও। আল্লাহ কয়, সুলাইমান তাও পারবা না। কয়, আল্লাহ আমাকে ক্ষমতা একটা দিনের জন্য একটা ওয়াক্তের জন্য দিয়ে দেখো, আমি পারি কি পারি না একটু চেষ্টা করে দেখি। আল্লাহ কয়, ঠিক আছে সুলাইমান, একটা দিয়ে একটা ওয়াক্তর দায়িত্ব দিলাম, তবে সময় নিবা কতদিন পরে? কয়, আজ থেকে এক বছর পরে ওই তারিখে আমি তোমার সৃষ্টিকুলকে এক ওয়াক্ত খাওয়াবো। ঠিক আছে খাওয়াও।
আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিলেন। দেওয়ার পরে সুলাইমান পয়গাম্বর তিন লক্ষ গরু মহিষ জবাই করেছেন, কত ভেড়া বকরি জবাই করেছেন হিসাব নাই। এত কিছু জবাই করার পরে সুলাইমান যখন জিনদেরকে দায়িত্ব দিলেন, মানুষদেরকে দায়িত্ব দিলেন, পাকের ব্যবস্থা করো। এরা যখন পাক করতেছে ময়দানে, বিশাল ময়দানে পাক করে যখন জমা করতেছে, ওই খাবারগুলিকে হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়ে নিয়েছেন। এক বছর পরে যখন যেদিন খাবারের ডেট আসলো, ওই ডেট অনুযায়ী আল্লাহর সৃষ্টি কুল যখন আসতেছে দাওয়াতে, আর ইন the মিন টাইমে একটা মাছ সমুদ্র থেকে পায়ে হেঁটে আসতেছে, মাছের দুইটা পা। ওই মাছটা ইচ্ছা কয়, সুলাইমান খাবারের ব্যবস্থা করো। সুলাইমান কয়, একটু অপেক্ষা করো, কারণ একটু অপেক্ষা করো, আমার সমস্ত দাওয়াতিরা আসুক, এরা যখন আসবে, আসার পরে একসঙ্গে খাবার পরিবেশন করব। ওই মাছটাই কয়, না সুলাইমান, ওইটা আমি মানি না, আমাকে এখন খাবারের ব্যবস্থা করো, আমার পেটে খুব খিদা। সুলাইমান পয়গাম্বর কয়, বাবুর্চিরা শাহিদারেরা কইরে, ওরে শাহিদার, যা ওই মাছটাকে খাওয়া বিদায় করে দাও। এই ভার শাহিদার যিনি যারা পরিবেশন করবে খাবার, ওরা যখন একটা জায়গায় খাবারের জন্য কিছু জিনিস দিল, মাছটা কয়, ও শাহিদারেরা, তোমরা কি আমাকে খাওয়াইতে চাও না টাট্টা করো, আমার সঙ্গে তামাশা করো? কয় কেন? কয় এইটা তো হবে না। আরো দিল, এইটাও তো আমার একটা লুকমা ধরার মতো হয় নাই। দিতে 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 এক বছর পর্যন্ত যতগুলি খাবার পাক হয়েছে, সমস্ত খাবার যখন ওর মাস্টার সামনে দিল, মাস্টার একটা লুকমা দিয়া সমস্ত খাবারগুলিকে শেষ করে ফেললো। শেষ করার পরে মাস্টার কয়, ও শাহিদেরা আর খাবার কই? শাহিদারেরা কয়, আর তো খাবার নাই। সুলাইমানের কাছে যায় কয়, সুলাইমান, আমাকে দাওয়াত করে এনেছ, দাওয়াত করে আনার পরে তোমার বাড়িতে খাইতে বসলাম, একটা মাত্র লুকমা দিলাম, দ্বিতীয় লুকমা ধরার মতো আর খাবার পাইলাম না। কি জাতের মেহমানদারি তুমি আমাদেরকে করলা? ও সুলাইমান, জেনে রাখো, আমি মাছকে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন দুইটা করে লুকমা খাওয়ায়। জোরে কইতেন না সুবহানাল্লাহ। প্রতিদিন কয়টা লুকমা খাওয়ায়? দুইটা। অন সুলাইমান এক বছর ওই তিন লক্ষ গরু মহিষ জবাই করলো, কত ভেড়া বকরি জবাই করলো, এক এক লুকমা দেখো শেষ।
কারণ ওই পাখিদের তো কি নাই, মাছদের তো চাকরি নাই, মাছদের তো ব্যবসা নাই, মাছদের তো ইমামতি নাই, মাছদের তো খতিবগিরি নাই, মাছেদের তো কোনো ইন্ডাস্ট্রিজ নাই। ওই মাছদেরকে খাওয়ায় আমার আল্লাহ। কারণ এরা আমার আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে, ওরা আমার আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখে। আমরা তো মনে করি কিছু খাওয়ায় আল্লাহ, কিছু খাওয়ায় আমার চাকরি, নাউজুবিল্লাহ মিন জালিক। কি কোন শিরিক হয় কিনা? ইন্না শিরকা লা যুলমুন আজিম, নিশ্চয়ই শিরিকটা হলো বড় গুনাহ। কিন্তু আমরা শিরিক করি কথায় কথায়। এই বছর যদি ব্যবসাটা ভালো না হইতো, জমিতে যদি ধান না হইতো, বাঁচলাম না হইলে, তাহলে কিছু বাঁচায় আল্লাহ আর কিছুই বাঁচায় তার জমি, নাউজুবিল্লাহ। এখন এরকম বাঁচানোর মালিককে, বাঁচানোর মালিককে বন্ধুরা রে আমার, দেখান সকালবেলা পাখিরা ফজরের সময় যখন আজান দেয়, সুবহে সাদেকের সময় যখন মুয়াজ্জিন আজান দেয়, দেখবেন পাখিগুলি গাছের মধ্যে কিচির মিচির করতেছে। আসলে পাখিগুলি কিচির মিচির করে না, পাখিগুলি পাখিদের বাসায় আমার আল্লাহর জিকির করে। আল্লাহু আকবার। পাখিগুলি কার জিকির করে? আল্লাহর জিকির করে। আমরা দেখি কিচির মিচির করে, আসলে পাখিগুলি আমার আল্লাহর জিকির করে। সন্ধ্যার সময় যখন দেখবেন পাখিগুলি হাওরের মধ্যে, জলাশয়ের মধ্যে, নদীর কিনারে অনেকগুলি পাখি ফসলের মাঠে বিভিন্ন খাবারকে যখন তার নিরে ফিরে বাসায় ফিরে, তখন ওই পাখিগুলি মনের আনন্দে আবার মাওলার প্রশংসা করে জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু আমরা মানুষ হইয়া তো পারি না। এখন আমরা মানুষ হইয়াও কিন্তু পারি না। দেখবেন কুকুর সকালে মনিবের বাড়ির সামনে দরজার সামনে শুয়ে থাকলেও সকালে ওইটা কুকুরটা কিন্তু বেশি দূর যায় না, জায়গায় থেকে আড়াইটা গুড়ান দিয়ে আবার শুয়ে পড়ে। কারণটা কি? কুকুরে কয় আমি বেনমাজির মুখ যেন না দেখি। কয় তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? সাইর ফায়া কুকুর সেও আপনাকে আমাকে ঘৃণা করে, যারা নামাজ না পড়ে তাদেরকে কি করে? ঘৃণা করে। তাহলে কুকুরে আমাদেরকে ঘৃণা করবে, আমরা আশরাফুল মাখলুকাত।
আমরা কি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, অথচ কুকুর যারা নামাজ না পড়ে তাদেরকে কুকুর কি করে? ঘৃণা করে। দেখবেন সকালে অনেক সময় দেখবেন আর দুই আড়াইটা ঘুরান দিয়ে কি করে আবার শুয়ে পড়ে। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ হিসাবে ঘোষণা দিয়েছেন। কেমনে শ্রেষ্ঠ হিসেবে দিয়েছেন? আল্লাহ কয় ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ চারটা জিনিসের কসম খাইলো। কয়টা? চারটা জিনিসের কসম খাইলো। তিনের কসম খাইলো, জৈতুনের কসম খাইলো, তোর পাহাড়ের কসম খাইলো, সিনাই পর্বতের কসম, নিরাপদ নগরী মক্কাতুল মুকাররমা কসম খাইলো, ও তিন ও জাইতুন ও তুরে সিনিন, সিনাই পর্বতের কসম, ও হাযাল বালাদিল আমিন, নিরাপদ নগরী মক্কাতুল মুকাররমার কসম খাইলো। কসম খায়া আমার আল্লাহ কয় লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয় আমি মানুষকে কি করছি? উত্তম আকৃতিতে বানাইছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে উত্তম আকৃতি দিয়া বানাইছে। আমার আল্লাহর তো কসমের প্রয়োজন ছিল না, শপথের প্রয়োজন ছিল না, কিন্তু আমার আল্লাহকে যদি পাইতাম জিজ্ঞাসা করতাম, তুমি এত বড় স্রষ্টা, আমাদেরকে সৃষ্টি করছো, করার পরে কেন চারটা জিনিসের কসম খাইলা? তোমার তো কসমের প্রয়োজন নাই, তুমি একবার বললেই তো হইতো। চারটা জিনিসের কসম খায়া কেন এত গুরুত্ব দিলা? দেওয়ার পরে বলছো মানুষদেরকে উত্তম আকৃতিতে বানাইছো, কসম না খায়া বললেও তো আমরা মেনে নিতাম, কিন্তু কসম খাওয়ার প্রয়োজন ছিল না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইছে যেটাকে দৃঢ়তা করার জন্য, এটাকে শক্তিশালী করার জন্য, এটাকে তোমাদের মনে এখন একটা যে সময়, ওই সময়ে কসম না খাইলে তোমরা মানবা না, এই জন্য আমি তোমাদেরকে এইগুলি কসম খায়া সংক্ষিপ্ত বলতেছি। ওই জায়গায় কসমকে আমার আল্লাহ কয় আমি মানুষকে উত্তম আকৃতি বানাইছি। অন্য এক জায়গায় আমার আল্লাহ কয় আমি যাদেরকে বিবেক দিছি বুঝে না, চোখ দিছি দেখে না, কান দিছি শুনে না, এরা হলো উলাইকা কাল আনাম। আমার আল্লাহ কয় এরা হলো চার পায়া জানোয়ার, কারণ বিবেক দিছি বুঝে না, চোখ দিছি দেখে না, কান দিছি শুনে না। আমার আল্লাহ কয় এরা হলো চার পায়া জানোয়ার। আমার আল্লাহ কয় না না না, এদেরকে শুধু চার পায়া জানোয়ার করলে বললে হয় না, বালহুম আদেল, এর চেয়েও নিকৃষ্ট।
এর চেয়েও কি? এখন আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখেন, আপনি আসলে কোনটা হবেন, আপনি কোন স্তরটা বেছে নেবেন সেটা আপনি বাছাই করেন। এখানে কোনো আলেমের কোনো কিছু বলতে হবে না, আপনি বাছাই করেন যে আপনি কোন রাস্তাটা বেছে নেবেন। আমার আল্লাহ চারটে জিনিসের কসম কে বলল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষদেরকে উত্তম আকৃতিতে বানাইছি। আর ওই আল্লাহ আর এক জায়গায় কইল, যাদেরকে বিবেক দিছি বুঝে না, চোখ দিছি দেখে না, কান দিছি শুনে না, এরা হলো সাইর ফায়া জানোয়ার। আল্লাহ কয় না, এটা তো লোকালি বললে হয় না, বালহুম আদেল, এর চেয়েও কি নিকৃষ্ট। বন্ধুরা রে আমার, মানুষের মতো মানুষ হতে হবে। শুধু চেহারায় মানুষ হলে মানুষ হয় না, হাকিকাতান মানুষ হতে হবে। হাকিকাতান যদি মানুষ না হয়, চেহারা দিয়া বিচার করা যায় না। ওই কথাটা বলতে গিয়া ইমাম শাজুলি রহমাতুল্লাহ আলাইহি রাবিয়া বসরিকে বিয়ের প্রস্তাব দিল। রাবিয়া রে, ও রাবিয়া, আমি তোমারে বিয়ের প্রস্তাব দিলাম, তুমি বিয়ে বসবানি? রাবিয়া বসরি চক্ষুটা বন্ধ করে তাকিয়ে দেখে ইমাম শাজুলি তো এখনো মানুষ হতে পারে নাই। এইবার রাবিয়া বসরি কয়, না করলে তো আবার যদি হিতের বিপরীত হয়। ও যুবকেরা রে, এখন বর্তমান যুবকরা কিন্তু খুব ডেঞ্জারাস। আমরার সময় কিন্তু এতরকম ছিল না ভাই, কি কোন? এখন দেখবেন প্রেমের প্রস্তাব দিলে যদি রাজি না হয় অ্যাসিড মারে, মারে কিনা? হ্যাঁ, এই গত দু তিন দিন আগেও দেখলাম পেপারে কি করছে, যে মেয়ের সঙ্গে প্রেম করছে, বিয়ে করতে পারে না, অন্য জায়গায় বিয়ে দিছে, মেয়েটা অন্তঃসত্ত্বা, অথচ সুযোগ মতো পেয়ে অ্যাসিড মেরে দিল। এ যুবক, তুমি চিন্তা করো, ওই বোনটা যদি তোমার হইতো, এই বোনটা যদি তোমার হইতো, তাহলে তুমি কি অ্যাসিড মারতে পারতা? তাহলে ওদেরকে তোমার বোনের মতো মনে করতে পারো না, তোমার ভাতিজির মতো মনে করতে পারো না? বন্ধুরা রে আমার, ভাইয়েরা রে আমার, বাবাজিরা রে আমার, ইমাম শাজুলি যখন বিয়ের প্রস্তাব দিল, বিয়ের প্রস্তাব দেওয়ার পরে রাবিয়া বসরি তাকায় দেখে ইমাম শাজুলি এখনো মানুষের মতো মানুষ হতে পারে নাই, কিন্তু না করবে কেমনে? কয় ঠিক আছে শাজুলি, বিয়ের প্রস্তাব নিয়ে আসছো, যাও হাসান বসরির দরবারে যাও, হাসান বসরি যদি অনুমতি দেয় তাহলে আমার কোনো আপত্তি নাই। শাজুলি দৌড়ে গেল হাসান বসরির দরবারে। হাসান বসরির দরবারে যাওয়ার পরে হাসান বসরির কাছে বলল, হুজুর, রাবিয়ার কাছে বিয়ের প্রস্তাব দিছিলাম, রাবিয়া বলছে আপনি যদি রাজি থাকেন, খুশি থাকেন, তাহলে বিয়ে বসবে। কয় ঠিক আছে, নারায়ে তাকবীর। দেন স্লোগান দেন, স্লোগান দেন।